হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে এতক্ষণে সবাই তো বুঝেই গেছো কি নিয়ে ভিডিও হতে চলেছে, থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো। আজকে একটা ফানি ভিডিও ফানি ভিডিও বানাইলাম, সবাই প্লিজ পাশে থাকো, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব। চলো এত কথা না বলে ভিডিও শুরু করা যাক।
বন্ধু, শুনিস তোর একটা কথা?
কি হয়েছে? কি কথা?
তো বিয়ে হয়ে গেছে।
সত্যি না মিথ্যা বলছি?
সত্যি সত্যি আমি লাইভ।
আরে বন্ধু সত্যি বলতেছিস তো?
সত্যি সত্যি বলতে
আরে আমি বিশ্বাস করি না বন্ধু।
বিশ্বাস করে।
সত্যি তাহলে আমার এই জীবন আর রাখবো না বন্ধু, আমারে আর বাঁচাতে আসিস না, আমারে আর বাঁচাতে আসিস না বন্ধু,
আরে বন্ধু পাগলামি করছিস না বন্ধু, তুই ছাড়া আমি কি করে কি করে থাকবো বন্ধু রে?
আমারে আর বাঁচাতে আসিস না বন্ধু, আমি মরে যাবো, এই জীবন আর রাখবো না বন্ধু, আমারে বাঁচাতে আসিস না বন্ধু।
বন্ধু পাগলামি
আরে বন্ধু আমার এই জীবন রাখি কি হয় বন্ধু, তুই আমার যতবার বাঁচাবি ততবার আমি মরবো বন্ধু।
পাগলামি করিস না
আরে বন্ধু আমারে বাঁচার কোনো লাভ হইব না বন্ধু, আমি মরে যাবো। আরে বন্ধু আমারে বাঁচাস না বন্ধু,
বন্ধু, মরিস না বন্ধু রে বন্ধু।
আমার যতবার বাঁচাবি ততবারই বন্ধু, আমি জান্নাত গেমিং ছাড়া বাঁচবো না বন্ধু, আমারে আর বাঁচা লাভ হবে না বন্ধু।
বন্ধু আরে জান্নাত গেমিং গেছে তো কি আছে, এই আরো সুন্দর সুন্দর মেয়ে লাইভ করে।
সত্যি বলতাছিস তো বন্ধু?
সত্যি সত্যি।
আরে বন্ধু তাহলে লাইভে দুই তিনটা ইয়া দিস, নাম দিস.
আচ্ছা দিয়ে দেবো নি।
আচ্ছা বন্ধু, আরে ঠিক আছে বন্ধু, চল খেলি চল, ওর কথা আর ভাইবা লাভ নাই, প্রত্যেকদিন লাইভে যা প্রেম করবো।
চল।
চলো এতক্ষণ খুব মজা নিলাম। সত্যি কিন্তু জান্নাত গেমিং এর বিয়ে হয়ে গেছে, তোমরা অথবা বিশ্বাস করবে না, কিন্তু আসলেই জান্নাত গেমিং এর বিয়ে হয়ে গেছে। আচ্ছা চলো শোনা যাক জান্নাত গেমিং কি বলে, চলো।
করেছি বিগত থেকে চার বছর তোমরা আমার সাথে আছো, তা আমার জীবনের সব ছোটখাটো খবর তোমাদের জানার কিন্তু অধিকার আছে। সো এই কোশ্চেনের উত্তর হলো যে আপু তুমি বিয়ে করেছো কিনা? হ্যাঁ, আসলে আমি বিয়ে করে ফেলেছি অলরেডি, অ্যান্ড হুট করে আসলে বিয়েটা হয়ে গেছে, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, that's why আমি ওইভাবে কাউকেই জানানোর সুযোগ পাই নাই, অনলাইন লাইফে কেউই জানতো না। আর যেহেতু আমার পেজটাও সাসপেন্ড ছিল, তাই আমি তোমাদের অনেকেই জানাতে পারিনি। বাট হ্যাঁ, আমি কিন্তু বিয়ে করে ফেলছি, আমার কিন্তু বিয়ে হয়ে গেছে, বেশ কিছুদিন হয়েছে, অ্যান্ড আজকে আমি তোমাদের পাবলিকলি জানাই দিলাম।
এখন ভাই আসলে বুঝতে পারছেন।